আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা অনেক দূর থেকে খবর পেয়ে উনি তাজউদ্দিন পাগলা ওনার কাছে এসেছি। আমি ঢাকা থেকে এসেছি, অনেক ওনাকে অনেক খোঁজাখুঁজি করেছি, পাই নাই কোথাও। এখানে এসে যে পেয়েছি নেত্রকোনা জেলায়, নেত্রকোনা জেলায় ওনাকে এসে পেয়েছি একটা পুষ্কুনির পাড়ে উনি বসে, এখানে উনি বসে সাধনা করেন। তো ওনার কাছে আমরা সর্বপ্রথম জানতে চাইব যে মাদার নামে আমরা অনেক শুনেছি, মাদার নাম আছে, আসলে মাদার জিনিসটা কি, মাদারের জন্ম কোথায়, মাদার কিভাবে এলো, অনেক অনেক কথা বলে। তো আজকে আমরা মাদার সম্পর্কে শুনবো। তো আসুন আমরা সাধুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সাধু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে আমার প্রথম একটু জানার বিষয় যে অনেক কষ্ট করে আমি কিন্তু ঢাকা থেকে আসছি আপনার খবর পেয়ে। তো আমি শুনেছি আপনি পাগলের লাইসেন্সও পেয়েছেন, সেই কথা শোনার পরে আপনার সাথে সাক্ষাৎ করতে আমি পাগল হয়েছি, সেই জন্য অনেক দূর থেকে আমি আপনার কাছে এসেছি, প্রায় দুশো আড়াইশো কিলোমিটার দূরে এসেছি। তো আপনার কাছে আজকে জানতে চাচ্ছি মাদার, এই মাদার জিনিসটা কি, যে মাদার নিয়ে অনেক পাগল ফকিরেরা ব্যস্ত থাকে, তো মাদারের জন্ম কোথায়, কিভাবে হলো, আর এই মাদারের সাধনা করলে লাভ কি?
জি জি
মাদারের সাধনা কি পাগলরা ছাড়া সাধারণ মানুষ আমরা যারা আছি তারাও কি মাদারের সাধনা করতে পারবো?
হ্যাঁ, করতে পারবো
এই বিস্তারিত যদি আপনি দয়া করে আমাদেরকে একটু বলেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম তাইজুল ইসলাম, মোহাম্মদ তাইজুল ইসলাম, দক্ষিণ বিশ্বরাজ আমার অবস্থান, আমি এমনি থাকি। তো মাদার সম্বন্ধ হইল, মাদার হইল যখন দুইজন ফেরেশতা দুইজন ফেরেশতা আল্লাহর পৃথিবীতে আসার জন্যে তাইতে আল্লাহর কাছে হঠাৎ করল, হে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা তো পৃথিবীতে যাইতে চাইব, যাইতে চাই কেন? মানুষ যেভাবে চলাফেরা করে সেভাবে আমরা চলতে চাই। না, তোমরা মানুষের যা সহ্য করতে পারে তা তোমরা সহ্য করতে পারবে না। যে না, আমরা যাব, আমরা দেন পৃথিবীতে যাওয়ার জন্য দেন। তখন অনেক রিকোয়েস্ট করার পরে বললো আল্লাহ পাক রাব্বুল আলামিন বলল যে আচ্ছা যাও, তাদেরকে ইসমে আজম শিখায়া পৃথিবীতে ছাড়ছে ফেরেশতাদের।
ফেরেশতাদেরকে। আচ্ছা,
তো ইসমে আজম টানতে টানতে তারা পৃথিবীর বুকে অবস্থান করছে। তখন আয়া দেহে যে এক মহিলা নদীর ঘাটে যাইতেছে কলসি নিয়ে।
হুম
তখন কলসি নিয়ে যখন যাইতেছে তখন এই মহিলাকে দেখিয়া তার আর আবির্ভাব হয়ে গেল, লোভ লালসা হয়ে গেল।
মানে ফেরেশতাদের।
হ্যাঁ, লোভ লালসা হয়ে গেল।
আচ্ছা,
তখন মহিলার কাছে গেল, গেলে বলল যে আমাদের সাথে চলো। না, তোমরা কারা? যে আমরা আল্লাহর ফেরেশতা।
হুম
তো কোথায় যাবো? যে চলো। যে না, তোমাদের সাথে যাবো, কিন্তু কথা আছে, তোমাদের কথায় আমি রাজি হবো, আমার কথা আছে। কি কথা? যে তোমরা যে ইসমে আজম শিখিয়াছ, ওই ইসমে আজম যদি আমাদেরকে শিখা আমাদের আমাকে শিখাও, তাহলে তোমাদের সাথে আমি যাব।
হুম হুম এই কথাটা কি ওই নারী বলতেছে?
নারী বলছে।
আচ্ছা
তখন মনে করেন যে ইসমে আজম ওই নারীকে শিখাইয়া দিছে। শিখাইয়া দেওয়ার পরে ওই নারী কি করলো, ওই নারী ইসমে আজম টান দেয়া সে উপরের দিকে ধাউনি করলো।
আচ্ছা,
উপরের দিকে যখন ধাউনি করলো তখন সে উপরে চলে গেল,
মানে নারী ওটা আকাশে চলে গেল,
আকাশে চলে গেল। এদিক দিয়ে কি হলো, ওইজন ফেরেশতা দুইজন, ওই ফেরেশতা দুজন একজন নারী হয়ে গেল আর একজন পুরুষ হয়ে গেল।
হুম আচ্ছা, ফেরেশতা আল্লাহর তরফ থেকে যে দুজন ফেরেশতা পৃথিবীতে এসেছিল তাদের একজন নারী একজন পুরুষ হয়ে গেছে, মানে ইসমে আজমটা ওই নারীকে শেখানোর জন্য।
আল্লাহর কুদরতে হুম পুরুষ হয়ে গেল শিখানোর জন্য।
আচ্ছা,
তখন তারা এখানে কাম বাবু করলো, করার পরে ওই নারীটা গর্ভবতী হয়ে গেল।
হুম
এই যে ফেরেশতা যে নারীটা, এই নারীটা হয়েছে, ওই নারীটা গর্ভবতী হয়ে গেল,
ফেরেশতাদের, হ্যাঁ ফেরেশতাদের মধ্যে যে নারী পুরুষ হয়েছে, আচ্ছা ফেরেশতার তাদেরই একটা মিলন হয়েছিল।
মিলন হয়েছে।
আচ্ছা,
তখন নারী হয়ে দশ মাস দশ দিন চেতন হয়ে এই সন্তান জন্ম নিল।
হুম
সন্তান জন্ম নেওয়ার পরে তাদের মাতা আবার চঞ্চলেরই, আমরা তো ইসমে আজম ভুললে হয়েছি, আমরা ইসমে আজম দেওয়া হয়েছে, এখন আমরা কি করব?
হুম
তখন আমাদের সন্তান হয়ে গেছে।
হুম
তখন এই ইসমে আজম আল্লাহর কাছ থেকে আবার হরিত করে আবার ইসমে আজম,
মানে সন্তানটা কি প্রসব হয়েছে?
হ্যাঁ প্রসব হয়েছে বনের মধ্যে ছেলে সন্তান।
ছেলে ছেলে সন্তান নামে। আচ্ছা
তখন বলল ইসমে আজম হারাবা, এবার তারা আবার ইসমে আজম জপ জপতে শুরু করলো।
আচ্ছা
জপতে জপতে তারা আবার পুনরায় যে ফেরেশতা, তারা দুজন আবার ফেরেশতা হয়ে গেল।
আচ্ছা,
তখন সন্তান কি করবে? সন্তান জঙ্গলে ফেলাই দিছে,
মানে যে সন্তানটা হয়েছিল এটা জঙ্গলে ফেলে দিছে।
হয়েছিল জঙ্গলে ফেলে দিছে, যাতে তারা চলে গেছে।
আচ্ছা,
ওইদিকে আমার হযরত আলী করিম রাদিয়াল্লাহু আনহু এই রাস্তাতে বনের শিকারে আসে।
হুম
শিকার আয়া দেয়া যায় একটা বাচ্চা বনের মধ্যে কান্দতেছে।
আচ্ছা।
ওই কান্না শুইনা তখন আমার হযরত আলী করিম রাদিয়াল্লাহু আনহু ওই বাচ্চার কাছে গেল। গিয়ে দিল, বাচ্চা অনেক সুন্দর, ফেরেশতার ঘরে তো সুন্দর হইতেই পারে, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তখন বাচ্চাকে কোলে নিল, তখন বাচ্চা কান্দন বন্ধ করে দিল।
হুম
তখন আলী করিম রাদিয়াল্লাহু আনহু ভাবতেছে কি, বাচ্চা বাচ্চা কোন কান্দলো, আমি কোলে লইলাম, এখন বাচ্চা কান্দন বন্ধ করে দিল, ঘটনা কি?
হুম
না বাচ্চাকে নিয়ে যাবো, আজকে আর শিকার করবো না।
হুম
ওই বাচ্চা নিয়ে চলে গেল মা ফাতেমার কাছে,
হুম
নিয়ে
শিকার আর মানে যে শিকারের জন্য আসছিল শিকার আর করলো।
শিকার আর করে নাই, না করে বাচ্চা নিয়ে চলে গেল মা ফাতেমার কাছে। আচ্ছা, মা ফাতেমার কাছে নিয়ে কুলে দিছে বাচ্চা, বাচ্চা করতে আনছো? জঙ্গল থেকে টুকায় আনছি।
হুম
কার বাচ্চা কি লেনদেন তা জানি না,
হুম
জঙ্গলে পাইছি। তখন কি করা যে আমরা লালন পালন করব।
আচ্ছা,
লালন পালন করিয়া তার নাম রাখছে যে মাদার।
মাদার।
মাদার
আচ্ছা।
জন তার নাম পাগলা মেমি করে, তার নাম তার নাম হচ্ছে পাগলা মাদার।
হুম হুম
ওই যে তার নাম হইলো পাগলা মাদার।
হুম আচ্ছা
তার জন্ম হইলো জঙ্গলে পেরেস্তার ঘরে।
আচ্ছা, এখানে আমার একটু কথা ছিল, যদি
বলেন।
ফেরেশতা যে সন্তানটা জন্ম দিয়ে গেল সেইটা আপনারা পাগলেরা এটা কিভাবে আপনারা জানতে পারলেন? এটার কোনো দলিলের কোনো
হ্যাঁ, কোরআন কোরআন মোতাবেক এটা দলিল দেওয়া যাবে, দলিল দেওয়া যাবে আপনাদের, তো সমস্যা হবে না।
এটা কোরআন মোতাবেক দলিল দেওয়া যাবে? আচ্ছা ইনশাল্লাহ, যদি পারেন একটু বলেন
কোনটা বলবো?
ওই যে দলিল সম্পর্কে। আল কোরআনে এটা বিষয়টা দলিল রয়েছে।
হ্যাঁ, দলিলও আছে, দলিলেও পাওয়া গেছে যে এটার নাম পাগলা মাদার।
হুম হুম হুম
এটার ভিতরে আরো আছে, যখন লালন পালন করতেছে, রাসুল পাকের সাথে চলে,
হুম
তখন ওই আজরাইলের সাথে মারামারি হয়েছে পাগলা মাদারের,
মাদারের। হুম
জান রুহু নিয়ে।
হুম
তখন এই রাসুল পাকের সাথেও চলে, বড় পীর সাথে বড় পীর সাহেবের সাথেও চলছে।
হুম
তা তারা দুই মামা বাগনা হয়েছে, বাগনা রাখছে, তখন তারা খেলাও হয়েছে।
হুম মানে তাদের আর সহজে মৃত্যু হয় না।
না, তার মৃত্যু নয়, তার কেউ বলতে পারবে না যে তার মাজার আছে, তার ঘর আছে, তার জায়গা জঙ্গলে।
তো ওই মাদারকে সাধনা করতে হলে, মাদারকে পাইতে হলে এটা কিরকম সাধনা করতে হবে, বা মাদার যে একটা মানুষের উপরে আসে সেটা কিভাবে বুঝতে পারবো যে তার উপরে মাদার রয়েছে?
জি, একটা মানুষ যদি পরিপূর্ণ থাকে, যে তার ভিতরে হয়তো খোদ নাই বা তার ভিতরে কোনো পাপ নাই,
হুম হুম
তো মানুষ যদি পরিপূর্ণ থাকে, ওই মানুষটার ভিতরে তার সাধন লাগে না, এমনিতেই মাদার আকৃষ্ট হইয়া তার উপরে ভর করে দেয়।
হুম। আর দেহ পবিত্র, মন পবিত্র থাকলে।
হ্যাঁ, মন পবিত্র, দেহটা পবিত্র থাকলে তার ভিতরে আমনি আমনি মাদারে আপনি মতেই তারা ডাহনও লাগে না, ভজনও করে না, কিচ্ছু লাগে না, আপনি মতেই মাদার শাহ তার উপরে ভর করে লায়।
হুম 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 হুম
মাথা জট হয়ে যায়, দেখবেন যে বড় জট হয়ে যায়, নাহলে এরকম গল্লা গল্লা জট হয়, এদিক দিয়ে মাথা তেরা হয়ে যায়, তার উপরে এমনিতেই ভর করে লায়। আর যদি আপনি মাদারকে সাধন করতে চান তাহলে কথাবার্তা আছে, সময় আছে, আসন ধরতে হবে, মোমাঘর জ্বালাইবেন, আসন ধরবেন, তার নাম ডাকবেন, সে আয় হাজির হবে।
হুম হুম হুম
তখন যদি তার এদিকে ভয় পান আপনি, তো আপনি হারা।
হুম। আচ্ছা, সেই জন্যে আপনাকে যদি কেউ আপনার কাছে মাদার শিক্ষা নিতে চায় তাহলে আপনি তাকে শিক্ষা দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, যে আমার কথা মতো যে সে চলে, তো সে তাকে মাদার সাধনা দিতে পারবো।
হ্যাঁ, সে যেন ভয় না পায় এরকম।
সে যদি ভয় না পায়, দেখে তার যে মাদার সাথে একটা সুরত নিয়ে আসবে, হয়তো মানব সুরতি আসুক, নাহলে একটা বাঘের সুরতি আসুক, নাহলে একটা সাপের সুরতি আসুক, তখন সাধনা করতে হতে যে আসনটা আপনি জ্বালাইবেন, ওই আসনের সামনে দিয়ে সে যে কোনো সুরত দিয়ে দাঁড়ায়, আপনি যদি ভয় না পান, ভয় না পায় তার সাথে কথা বলেন, সে আপনাকে সাড়া দিবে।
হুম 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 হুম।
আর যদি ভয় পান তাহলে আপনারা কাইছে আপনি নিজে অবাসবেন না, হে তো যাইবই।
না, ভয় জানি না পায় সেজন্য তো আপনি গুরু, আপনি তাকে যেন ভয় না পায় সেই শিক্ষাটাও তো আপনাকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, তো তাই বলতে হবে যে যে কোনো সুরত না আসুক, স্বয়ং আর জেহেলের সুরত, যেমন এই কবরের ভিতরে দেখছি আমরা কেলানের মধ্যে যেন এই আজ এই ফেরেশতাদের কিন্তু বৃহৎ বৃহৎ একটা সুরত আসে, ভয়ঙ্কর একটা সুরত আসে।
হুম হুম। ভয়ঙ্কর একটা স্বরূপ। হুম।
এমন সুরত আসলে যাতে ভয় না পায়, সে আপনাকে ধরে খাইবে না, সাথে তার সাথে আপনি কথা বললে আপনার বাধ্য হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো ওই
কিন্তু সময় লাগবে, হট করে তার একটা কিছু হয় না, সময় লাগে। যেমন আমরা, আমি অনেক দিন থেকেই প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে আমি এই সাথে এইভাবেই চলতেছি, এই হালেই চলতেছি। আমি কিন্তু পাগল হয়ে হালেই আমি অনেক দিন যাবৎ চলতেছি। কিন্তু মাদার আমার সাথে আছে, মাদারের যে সময় আশ্রয় উঠে সময় মানুষ গুরু তখন আমার চোখে আর বাসে না, আমি চিনি না কেউ।
হুম হুম।
কারণ আবার যখন চলে যায় শরীর থেকে, যখন সে চলে যায় তখন আমি আবার সুস্থ হয়ে যাই, মানব কুলে আবার হয়ে, নাহলে মানব কুল আর তাহে না, তারাও তো ওদিন আমাকে নিয়ে যায়।
আচ্ছা, যাই হোক, অনেক ধন্যবাদ সাধু আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা যদি ওনার কাছ থেকে মাদারের মন্ত্র শিখতে চান বা মাদার সাধনা করতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা মাদার শিখতে চান তাদেরকে ওই পাগলের নাম্বার দেওয়া হবে, নাম্বার দিয়ে যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করতে পারবেন। এই সম্পর্কে সাধু যদি আর কিছু বলেন।
যদি দর্শক আপনার কাছে আসতে চায়।
আচ্ছা, যদি দর্শক আসতে চায় তা আসবে, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে অনেক ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ কথা আপনি আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে দিয়েছেন এবং ভিউয়ার্সদেরকে দিয়েছেন, সে বলে আপনাকে ধন্যবাদ দিয়ে আজ এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ আপনাকে।